যদি তুমি প্রেমিকার বুকের সাইজ 32 থেকে 36 না করতে পারো, তাহলে কি তুমি বালের প্রেমিক?
মামনি, তোমার প্রেমিকের নামটা খুব সুন্দর, খুব বড় জায়গায় উঠবে। কেন? তোমার তো 32 থেকে 36 করে ফেলেছে তোমার বয়ফ্রেন্ড। আমি বলছিলাম যে ব্লাউজের মাপ নিয়েছিল তোমার বয়ফ্রেন্ড।
2024 সালে তুই যার সাথে প্রেম কর, সবাই কবি তুই মোর খাওয়া মাল।
তোমরা পড়াশোনা বাদ দিয়ে ভালোবাসার নাম করে কত কিনা করছো, আর ছেলেদের পকেট ফাঁকা হয়ে গেলে তোমরা চলে যাচ্ছ। এটা কি তোমাদের অভ্যাস নাকি স্বভাবের দোষ? একটু হালকা করে।
2 ইঞ্চির গতে 2 মিনিটের মজা, এক ফোঁটা পড়ে গেলে 9 মাসের সাজা। ছেলেরা তোমরা একটু
বলছিলাম সুন্দরী, আমরা ছেলেরা নয় বোকা, আর সবসময় আমরা প্রোটেকশন নিয়ে করি ওটা, বুঝলে সুন্দরী? আর দু ফোঁটা পড়ে গেলে আমরা সাজা পাবো না, তোমরা পাবে সাজা, তাতে হবে আমাদের মজা। কি ঠিক তো?
কাকিমা।
বলছি কি মামনি, ওসব কবি টবি বাদ দাও, আর ভালো লাগছে না কবি। যদি রোজ খেতে চাও মজা, তবে চলে এসো আমার কাছে সোজা। আমাদের বড় আছে ধন, মানে বলছিলাম যে ধন সম্পত্তি খুব বড় আছে, লাগবে তোমার মজা, ঠিক আছে?
তুমি আমারই মতো।
তোমরা কি দেখতে পেয়েছো? এটা সাউরিয়ার বউ, কত সুন্দর ভালোবাসা। বউও বলছে তুমি আমারই মতন, সাউরিয়া বলছে তুমি আমারই মতন। কি বলবো, রিল বানাচ্ছে সাউরিয়ার বৌমা মিলে, অসাধারণ। তোমাদের দেখলে না কি বলবো, আমারও রিল বানাতে ইচ্ছা করে ছোট করে।
কান্দিও কান্দিও।
বৌদি তুমি কিন্তু ষাঁড়ের মতন ঘুঁতোতে যাচ্ছ, দেখবো ঘুঁতিয়ে কি করো, ফোনের ভেতর ফোনটা ভেঙে যায় নাকি তোমার মাথাটা ভেঙে যায়, দেখি একটু। বৌদি ঘুঁতুচ্ছে গরুর মতো।
বৌদি সাদা, আমি কালো, মনে হচ্ছে ইনস্টাগ্রামের ফিল্টারের গাঁটটি মারা গেল। বৌদি ম্যাজিকও দেখালো, সাদাও হয়ে গেল। কি বলবো, বৌদি অসাধারণ ফিল্টার।